এ যুবকেরা, গভীর আমল করে রাজ দরবারের কাজ মিটিয়ে দিয়ে রাজা যখন ঘরে প্রবেশ করতে লেগেছে, অর্থাৎ আম্মা হাজরা যে ঘরে বন্দি আছে ওই ঘরে প্রবেশ করতে লেগেছে। কেন বাদশা বদমাইশ বাদশা, বাদশা চরিত্রহীন বাদশা, বাদশা জালিম বাদশা, বাদশা তার নোংরা খেয়াল মিটাবে বলে আম্মার ঘরে দিয়ে প্রবেশ করতে লেগেছে। বয়স একেবারেই হালকা, সবে যৌবনে পা দিয়েছে, ফুটফুটে কুমারী মা আমার এমন করে যখন তিনার দরবারে পা দিয়েছে, যখন ঘরের মধ্যে ঢুকতে যাবে, দরজা যখন ঠেলতে যাবে, আম্মাকে এক নজর দেখেছে। বাদশা যাওয়ার পরে আম্মা সঙ্গে সঙ্গে আসমানি দিয়ে হাতটা তুলে বলেছে, আল্লাহ, হাজেরা কখনো নিজের খুশি মনে একটা পাকে তোমার বিরুদ্ধে আগাইনি, সর্বসময় নিজেকে ঢেকে রেখেছিল। কেন তুমি খুশি হবে? সর্বসময় নিজেকে পর্দায় রেখেছিল, তুমি খুশি হবে। সর্বসময় বেগানা পুরুষ থেকে দূরে রেখেছিল, তুমি খুশি হবে। তার জন্য জঙ্গলও পালাতে হয়েছে, অনেক কিছু করেছি আল্লাহ, কিন্তু আজকে আমি ফেসে গেছি, এই জালিমের সঙ্গে লড়াই করে আমি মেয়ে ছেলে পারবো না, তাই আপনাকে সাহায্য করি। এই অসহায় সময় আপনি আমার জন্য যথেষ্ট, আমি তো আপনার জন্যই করেছিলাম, আজ আমার পবিত্রতাকে আপনি রক্ষা করবেন। বলাও শেষ হয়ে যায়। আম্মা দেখতে পেলেন আমার আল্লাহ সেইউল কাদির, তিনি কি না পারে। ওই রাজার ঘর মার্বেল মখমল লাগানো দামি ঘর, রাজার ঘর, ওই পাকা জমিনের উপরেতেই আমার আল্লাহ রাজাকে এক হাত পরিমাণ পুঁতে দিল। আরো জোরে বলো।
আহা, এই স্বপ্ন দেখো আমার আম্মা বোনেরা, কি শান, কি মর্যাদা, কত বড় রাজা হাত জড়ো করছে কার কাছে? মুতে গেছে, হাত জড়ো করছে কার কাছে? আম্মা জান হাজেরা হুজুরের কাছে, তুমি আমায় মাফ করো, আমি ভুল হয়ে গেছি। আল্লাহওয়ালাদের মন নরম হয়। আল্লাহ যখন বান্দা তোমার বুঝতে পেরেছে, আমি মাফ করে দিলাম, তুমি মাফ করে দাও, অটোমেটিক আবার উঠে গেল। কিন্তু আল্লাহর ক্ষমতা আছে না নাই? এই যে জায়গাটায় আমরা বসে আছি, সব সমেত আল্লাহর জমিন একটু ঢুকাতে পারে না, পারে না। আমাকে সমেত আপনাকে বাদ দেবে কেন? একসাথেই থাকবো, ওখানে তো জলসা শুরু করে দেবো, আল্লাহর কথা বলবো রে বাবা।
বাপেরা, নজওয়ানেরা, আম্মারা, বোনেরা, ওই সময় দেখা যায় আম্মা হাজেরা যখন মাফ করে দিল, আল্লাহ পাকে দোয়া জানিয়ে দিলেন, ও রব্বি আল্লাহ, ক্ষমা চেয়ে নিয়েছে, মাফ করে দেন আল্লাহ, মানুষই তো ভুল করে ফেলে। সঙ্গে সঙ্গে আবার আল্লাহ জমিন থেকে তাকে তুলে দিল। হতভাগা বদমাইশ নিজের নফসকে দমন করতে পারে না, আবার প্রবেশ করেছে ঘরে। ওই সময় মা আবার হাত তুলে, আল্লাহ আমাকে আপনি বাঁচান, আপনি ছাড়া কেউ নেই। এবারে আমার আল্লাহ এক বড় পরিমাণ এই জালিম বাদশাকে জমিনে পুঁতে দিয়েছে। ও যুবকেরা, নওজোয়ানেরা, আম্মারা, বোনেরা, নিজেকে পবিত্র রাখে, নিজেকে আল্লাহর উপরে সুপে দেয়, নিজেকে কোরআনের মধ্যে রাখে, নিজেকে নামাজের মধ্যে রাখে। যদি আপনার স্বামী দুর্বল কমজোর হয়, মারে রোজা রেখে রোজা রেখে রোজা রেখে কাটান, তথাপিও দুনিয়ার চক্রান্তে পড়ে পাপ রাস্তায় চলে যাবেন না। যদি আপনার স্বামীর ইনকামও কম হয়, তার কাছে বড় বড় দাবি করবেন না, তাকে আপনি বোঝার চেষ্টা করেন। আর স্বামীদেরকে বলে যায়, আল্লাহ তোমাকে যে ইনকামটা দিচ্ছে বাইরে বাইরে ফালতু খরচ করার জন্য নয়, ওটা তোমার স্বামীকে তোমার স্ত্রীর জন্য, তোমার স্ত্রী দেখাশোনার দায় দায়িত্ব তোমার। তাই ফালতু খরচ না করে তোমার হালাল রুজিটা তোমার স্ত্রী, তোমার বাচ্চা, তোমার মা বাপের পিছনে খরচ করো। তুমি যখন তোমার স্ত্রীর পিছনে খরচ করবে, তাকে কাপড় কিনে দিবে, তার খাওয়া দাওয়া চিকিৎসা দেখবে, তার থাকার সুন্দর ব্যবস্থা করার জন্য খরচ করবে। এ স্বামীরা শুনে রেখে দাও, ওই খরচটাকে আল্লাহ তার রাস্তাতে খরচের সঙ্গে শামিল করে দেবে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আম্মা জান হাজেরা এই সময় তখন তুই বাদশা জালিম আম্মা জান হাজেরাকে বলতে লেগেছে, হাজেরা রে, আমি বড় ভুল করে ফেলেছি। আম্মা বলতে লেগেছে, জালিম রে, তুই বড় কথাকে অমান্য করিস, তোর জবানের দাম নেই, আর তোর জন্য আল্লাহকে বলবো না, তুই বড় বদমাইশ। ওই সময় এই জালিম কি বলেছে, ও হাজেরা, এবার থেকে আমি যা বাদশা তোমাকে মা বলে ডেকে নিলাম। মা হয়ে একবার ছেলেকে মাফ করে দাও। ছেলে কখনো মায়ের সঙ্গে তো খারাপ নজরে তাকাতে পারে না। হাজেরা রে, আমাকে ছেলে বলে মেনে নিয়ে তোমাকে আমি মা বলে সম্বোধন দিয়ে দিলাম, মায়ের মর্যাদা দিয়ে দিলাম। এই সময় আম্মা হাত তুলতে লাগলে, ও আমার আল্লাহ, একে তওবা করার ক্ষমতা দেয়, একে মাফ করে দেয়, একে ভালো আবার তৌফিক দেয়। আম্মা দোয়াকে কবুল করে নিয়ে ওই বাচ্চাকে জমিন থেকে শুধু আল্লাহ তুললো তা নয়, দুনিয়ার সমস্ত বুড়াই খারাপ থেকে আল্লাহ তাকে পবিত্র বানিয়ে দিল।